বাদামি।
হ্যাঁ দিদি।
যা, এই শাড়িটা ব্যাগে পুরে দে। আমি আমার যোগ্য পারিশ্রমিক পেলেই খুশি, বাড়তি টাকা আমার চাই না।
সত্যি কি তাই? আপনাদের যদি লোভই না থাকতো তাহলে এতগুলো মানুষকে ভুল বুঝিয়ে কাজে আসতে দিচ্ছেন না কেন? হুম,
এই নিন ধরুন। দিদি শোন, উনি নিশ্চয়ই তোর থেকে ক্ষমা চাইতে এসেছেন।
হ্যাঁ,
তাই এসব ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলছেন। তোকে কিন্তু কাজেও ফিরতে বলবে। কিন্তু দিদি, যতক্ষণ না আমাদের দাবি মানছে তুই কিন্তু রাজি হবি না।
আচ্ছা ঠিক আছে।
কি হলো, চুপ করে আছেন কেন বলুন?
তা একদিনেই বুঝে গেলে না যে এই শান্তিগ্রামের লোকেরা কি করতে পারে?
রঙ্গন এদিকে। এখন তো দেখছি তুই ঠিক, তোর কথাই ঠিক মনে হচ্ছে আমার।
এই দেখুন, আপনি কিন্তু আমাদের থ্রেট করছেন। আর ভুলে যাবেন না, এই ফ্যাক্টরিতে কাজ করেই কিন্তু আপনাদের সংসার চলেছে এতদিন।
ফ্যাক্টরিতে কাজ করি বলে আমাদেরকে ছোট করবেন না। আমরা কর্মচারীরা নিজের যোগ্যতা দিয়ে কাজ করি, তারপর সংসার চালাই। আমরা শিল্পী, আমাদের একটা সম্মান আছে, আর আমাদের হাতের কাজের কদর সব জায়গায়। তাই আমরা যেটা করেছি একদম ঠিক করেছি।
ঠিক না ভুল সেটা কদিন পরেই বুঝতে পারবেন। আজ নয় মেলা চলছে, শাড়ি বিক্রি হচ্ছে, প্রতিদিন তো মেলা চলবে না, আর শাড়িও বিক্রি হবে না। আরেকটা কথা, আপনার ব্যক্তিগতভাবে কারোর উপর শত্রুতা বা রাগ থাকতেই পারে, তার জন্য পুরো গ্রামের ক্ষতি আপনি করতে পারেন না।
আচ্ছা, গ্রামের মানুষের সুখ দুঃখের কথা এত ভাবেন আপনি? তাহলে আপনার মালিককে বলুন না আমাদেরকে দ্বিগুণ মাইনে দিতে।
কি দ্বিগুণ মাইনে?
কি বলছে রে? এরা কিন্তু সুযোগ বুঝে দর কষাকষি করছে আমাদের সাথে।
তোকে আমি আগেই বলেছিলাম, মেয়েটাকে দেখে সহজ সরল মনে হলো মেয়েটা খুব ডেঞ্জারাস। এই দেখুন, আমাদের কোম্পানি কিন্তু বরাবরই কর্মচারীদের যোগ্য পারিশ্রমিক দিয়েছে, সবসময় খেয়ালও রেখেছে।
শুনুন, আপনিও কর্মচারী, আমিও কর্মচারী। কখন থেকে দেখছি আপনি শুধু ভেজর ভেজর করে যাচ্ছেন। ভেজর ভেজর না করে আমার সাথে চারটে জামা কাপড় বিক্রি করুন। দাঁড়ান, এই বাদামি দে তো এগুলো।
আরে কি করছেন কি? হ্যাঁ, আরে কি করছেন?
আরে এ তো তোকে কর্মচারী ভাবছে।
হ্যাঁ দে তো।
বুঝতেই পারছিস। চল তুই।
আরে কি করছেন কি এটা?
এটা ধরুন ধরুন ধরুন, আরে ধরুন না, এটা ধরুন, এটাও ঠিক করে ধরুন।
আরে এই কি করছেন কি?
হ্যাঁ আসুন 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 কাকিমারা, বৌদিরা, ইয়াং মেয়েরা, লন্ডন, প্যারিস, মুম্বাই, কলকাতা, সব জায়গায় যতটা ভালো ডিজাইনের জামা কাপড় আছে।
দেখুন, এটা কিন্তু আপনি ভুল করছেন, এটা কিন্তু আপনি ভুল করছেন, অন্যায় করছেন, বেইমানি করছেন।
আমার কি বললেন আপনি? আমরা বেইমানি করেছি? বেইমানি তো আমাদের সঙ্গে হয়েছে।
এই তুঁতে মেয়েটা রঙ্গনকে লেবার সমস্যার কথা বলে দিল নাকি? না না, আমাকে কিছু একটা করতেই হবে।
দিনের পর দিন আমাদেরকে শুধু ব্যবহার করা হয়েছে। আর কোনটাকে যোগ্য পারিশ্রমিক বলেন আপনারা? আমরা যে পারিশ্রমিকটা পাই সেটা দিয়ে আমাদের দুবেলার খাবার পর্যন্ত জোটে না।
কাজে লেগে যাও।
বছরের পর বছর এই গ্রামবাসীরা মুখ বুজে সবকিছু সহ্য করে গেছে।
তুঁতে যদি এখান থেকে চলে যায় আপনি রাজরানীর মতো থাকবেন। সারা জীবনে কাজ করে যা টাকা কামাতে পারতো তার ডাবল টাকা আমি আপনাকে দেব।
বাদামি! ব্যাগটা কই গেল?
সাদা লাল নীল কালো নয় মনের রং যে চলো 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 পাল্টাই।